তোমরা যে গণেশ মূর্তিটি দেখছো এটি এশিয়ার সবথেকে বড় মূর্তি। মন্দিরটি কোথায় সেটি জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি নজর রাখতে হবে। নমস্কার বন্ধুরা, সন্ধানে চলে এসেছে আজ নতুন একটি মন্দিরের খোঁজ বা নতুন একটি মন্দিরের সন্ধানে। আজ আমি চলে এসেছি ইন্দোর শহরের একটি শান্ত গলির শেষ প্রান্তে অবস্থিত একটি মন্দির, যে মন্দিরটির নাম বড়া গণপতি মন্দির, যেটিকে বাংলায় বলা হয় বড় গণেশ মন্দির। এই মন্দিরটি ভগবান গণেশের মূর্তির আকারের কারণে এই নাম হয়েছে। মুকুট থেকে পা পর্যন্ত প্রায় পঁচিশ ফিট উচ্চতার এই মূর্তিটি এটি বিশ্বের বৃহত্তম দেবতার মূর্তিগুলির মধ্যে একটি বলে গণ্য করা হয়। এই মূর্তিটি চুনাপাথর, গুঁড়া, ইট এবং দেশের প্রধান তীর্থস্থানগুলির পবিত্র মাটি এবং এক জলের অদ্ভুত মিশ্রণ দিয়ে তৈরি এই মূর্তিটি। আঠারোশো পঁচাত্তর সালে শ্রী দাদিজ কর্তৃক প্রতিষ্ঠিত বড়া গণপতি মন্দিরটি নির্মাণের কাজ তৎকালীন অঞ্চলের শাসক হোলকার রাজবংশের পরিবারের সদস্যরা করেছিলেন। রানী অহল্যাবাই হোলকার একশো বছরেরও বেশি সময় আগে তার অধীনে এই প্রকল্পটি হাতে নিয়েছিল। আমরা যে সময় গেছিলাম সে সময় মন্দিরের এবং মূর্তির প্রতিমার কিছু কাজ হচ্ছিল, যে কারণে আমি ভিডিওটি এরকমভাবেই হয়েছে।